নমস্কার বন্ধুরা, welcome to WBExamAnia. আজ আমরা আবার চলে এসেছি প্র্যাকটিস সেট তিন নিয়ে। তো আজকে আমরা বিভিন্ন দেশের রাজধানীর ওপরে পঁচিশটি প্র্যাকটিস সেট MCQ সেট করেছি, শুধুমাত্র বিভিন্ন দেশের রাজধানীর ওপর। খুব ইম্পর্টেন্ট MCQ, অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন। চলুন তবে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানী কোনটি? Option A Sydney, B Melbourne, C Canberra, D Perth. সঠিক উত্তরটি হলো সঠিক উত্তর ক্যানবেরা। এর সাথে অবশ্যই আপনারা যে বিভিন্ন দেশের মুদ্রা, এটা কিন্তু প্রত্যেকটা বেশি করে মিসলেনিয়াস পরীক্ষায় এসে থাকে, মুদ্রাটাকেও প্র্যাকটিস করতে হবে। তো আমরা এখানটায় এক্সট্রা হিসাবে মুদ্রাটাকে দিয়েছি যাতে আপনাদের প্র্যাকটিস হয়ে যায়, এবং এরপরে আমরা মুদ্রার উপরেও MCQ নিয়ে আসবো যাতে আপনাদের এটা ওটাকেও প্র্যাকটিস করতে পারেন আপনারা। যে সমস্ত দেশের রাজধানীগুলো বারবার করে রিপিট করে সেই সমস্ত দেশের কোশ্চেনগুলোকে আমরা এখানে রেখেছি এবং তার মুদ্রাগুলোকেও আমরা রেখেছি। তো অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা এবং তার মুদ্রা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। নেক্সট কোশ্চেন, কানাডার রাজধানী কোনটি? A Toronto, B Ottawa, C Canberra R D হচ্ছে মন্ট্রিয়ল। সঠিক উত্তরটি হলো বি অটোয়া। অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন এখানটায়, যাতে নিজের থেকে গেস করবেন, তারপর আমি অ্যান্সারটা বলে দিব। আর কানাডার হচ্ছে মুদ্রা, সেটা হলো কানাডিয়ান ডলার। নেক্সট কোশ্চেন, মিশরের রাজধানী কোনটি? Option A Cairo, B Alexandria, C Giza, D হচ্ছে লুক্সার। সঠিক উত্তরটি হলো এ কায়রো। মিশরের মুদ্রা সেটি হলো পাউন্ড। চার নম্বর প্রশ্ন, জাপানের রাজধানী কোনটি? Option A Kyoto, B Osaka, C Tokyo, D Nagoya. সঠিক উত্তরটি হলো সি টোকিও, জাপানের রাজধানী, এবং জাপানের মুদ্রা হলো ইয়েন। পাঁচ নম্বর প্রশ্ন, দক্ষিণ কোরিয়ার রাজধানী কোনটি? A Pyongyang, B Seoul, C Busan, D Incheon. দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হলো বি সিওল। দক্ষিণ কোরিয়ার মুদ্রা সেটি হচ্ছে ওন। প্রচুরবার পরীক্ষায় কিন্তু রিপিট করেছে দক্ষিণ কোরিয়ার মুদ্রা ওন, বা ওন কোন দেশের মুদ্রা। ছয় নম্বর প্রশ্ন, সৌদি আরবের রাজধানীর নাম কি? A Jeddah, B Riyadh, C Dammam, D Mecca. সঠিক উত্তরটি হলো রিয়াদ। আর সৌদি আরবের মুদ্রা হচ্ছে রিয়াল। সাত নম্বর প্রশ্ন, ইটালির রাজধানী কোনটি? Option A Naples, B Venice, C Rome, D Milan. সঠিক উত্তরটি হলো রোম, সি। আর ইটালির মুদ্রা হচ্ছে ইউরো।
আট নম্বর প্রশ্ন, ফ্রান্সের রাজধানী কোনটি? Option A Marseille, option B Lyon, option C Paris, option D Nice. সঠিক উত্তরটি হলো অপশন সি প্যারিস। ফ্রান্সের রাজধানী প্যারিস। ফ্রান্সের মুদ্রা কি? ইউরো। ফ্রান্সের মুদ্রা ইউরো। নয় নম্বর প্রশ্ন, থাইল্যান্ডের রাজধানী কোনটি? থাইল্যান্ডের রাজধানীর option A Phuket, B Pattaya, C Bangkok, D Paris. মোটামুটি আমরা জানি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক এবং মুদ্রা হচ্ছে ভাত, ভাত হবে এটা, হ্যাঁ। দশ নম্বর প্রশ্ন, তুরস্কের রাজধানী কোনটি? Istanbul A, B Ankara, C Izmir, D Kenya. সঠিক উত্তরটি হলো বি আঙ্কারা। আর তুরস্কের মুদ্রা হচ্ছে লিরা। প্রচুর পরীক্ষায় এসছে লিরা কোন দেশের মুদ্রা। এগারো নম্বর প্রশ্ন, কেনিয়ার রাজধানী কোনটি? Option A Paris, B Nairobi, C Kisumu, D Lamu. কেনিয়ার রাজধানী। সঠিক উত্তরটি হলো বি নাইরোবি। আর কেনিয়ার মুদ্রা হচ্ছে সিলিং, এটাও কিন্তু মিসলেনিয়াসে এসছে। নেক্সট বারো, আফগানিস্তানের রাজধানী কোনটি? Option A Kandahar, B Kabul, C Herat R D Mazar-i Sharif. সঠিক উত্তরটি হলো বি কাবুল এবং আফগানিস্তানের মুদ্রা হলো আফগানি। তেরো নম্বর প্রশ্ন, জার্মানির রাজধানী কোনটি? A Munich, B Berlin, C Paris R D হচ্ছে ফ্রাঙ্কফুর্ট। সঠিক উত্তরটি হলো বার্লিন এবং মুদ্রা হলো ইউরো। চোদ্দ নম্বর প্রশ্ন, স্পেনের রাজধানী কোনটি? Option A Barcelona, B Valencia, C Madrid, D হচ্ছে স্যাভিলে। তো স্পেনের রাজধানী কি? সি মাদ্রিদ এবং স্পেনের মুদ্রা হচ্ছে ইউরো। নেক্সট কোশ্চেন পনেরো নম্বর, মেক্সিকোর রাজধানী কোনটি? অপশন এ গুয়াডালাহামা হারা, বি হচ্ছে ক্যানকুন, সি হচ্ছে মেক্সিকো সিটি, ডি হচ্ছে ম্যারিদা। সঠিক উত্তরটি হলো মেক্সিকো সিটি, সি। আর মুদ্রা হচ্ছে পেসো, মেক্সিকোর মুদ্রা পেসো। ষোলো নম্বর প্রশ্ন, নাইজেরিয়ার রাজধানী কোনটি? Option A Lagos, B Abuja, C Kano, D Ibadan. সঠিক উত্তরটি হলো বি আবুজা এবং নাইজেরিয়ার মুদ্রা নাইরা। সতেরো নম্বর প্রশ্ন, ইরাকের রাজধানী কোনটি? Option A Mosul, B Basra, C Baghdad, D Erbil. সঠিক উত্তরটি হলো বাগদাদ, অপশন সি, এবং ইরাকের মুদ্রা হচ্ছে দিনার। আঠারো নম্বর প্রশ্ন, ভিয়েতনামের রাজধানী কোনটি? Option A Ho Chi Minh City, B Hanoi, C Mexico City, D Hue.
সঠিক উত্তরটি হলো বি হ্যানয় এবং ভিয়েতনামের মুদ্রা হলো ডং। উনিশ নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের রাজধানী কোনটি? Option A New York, B Washington D C, C Los Angeles, D Chicago. সঠিক উত্তরটি হলো বি ওয়াশিংটন ডিসি এবং যুক্তরাষ্ট্রের মুদ্রা হচ্ছে, আমরা মোটামুটি সবাই জানি, মার্কিন ডলার। কুড়ি নম্বর প্রশ্ন, ইরানের রাজধানী কোনটি? Option A Isfahan, B Shiraz, C Tehran R D হচ্ছে তাবরিজ। সঠিক উত্তরটি হলো তেহরান, অপশন সি এবং মুদ্রা হচ্ছে ইরানের মুদ্রা রিয়াল, এটাও কিন্তু মিসলেনিয়াসে এসছে। একুশ নম্বর প্রশ্ন, ইসরায়েলের রাজধানী কোনটি? Option A Tel Aviv, B Jerusalem, C Haifa R D হচ্ছে বেতলেহেম। ইসরায়েলের রাজধানী কি? সঠিক উত্তরটি হলো বি জেরুজালেম এবং ইসরায়েলের মুদ্রা নিউ সেকেল। বাইশ নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার রাজধানী কোনটি? Option A Bali, B Jakarta, C Surabaya R D হচ্ছে বান্দুং। সঠিক উত্তরটি হলো অপশন বি জাকার্তা আর এখানকার মুদ্রা হচ্ছে রুপিয়া। তেইশ নম্বর প্রশ্ন, মালয়েশিয়ার রাজধানী কোনটি? Option A Penang, B Kuala Lumpur, C Johor, D হচ্ছে মালাক্কা মালয়েশিয়ার রাজধানী। সঠিক উত্তরটি হলো বি কুয়ালালামপুর এবং এখানকার মুদ্রা কি? মুদ্রা হচ্ছে রিঙ্গিত, এটাও কিন্তু মিসলেনিয়াসে এসছে। চব্বিশ নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের রাজধানী কোনটি? Option A Auckland, B Wellington, C Mexico City, D Hamilton. নিউজিল্যান্ডের রাজধানী। সঠিক উত্তরটি হলো, অবশ্যই আপনারা কিন্তু প্র্যাকটিস করতে থাকবেন, নিজের থেকে একটু গেস করার চেষ্টা করবেন। তো সঠিক উত্তরটি হলো বি ওয়েলিংটন এবং এর মুদ্রা হচ্ছে ডলার। পঁচিশ নম্বর প্রশ্ন, নরওয়ের রাজধানী কোনটি? Option A Bergen, B Oslo, C Jakarta, D Hamilton. তো সঠিক উত্তরটি হলো বি অসলো এবং নরওয়ের মুদ্রা হলো ক্রোন। এটাও কিন্তু পরীক্ষায় রিপিট করেছে যে ক্রোন কোন দেশের মুদ্রা। তো এরকম যদি টপিক ওয়াইজ MCQ আপনাদের প্রয়োজন হয়, আমি প্রত্যেকটা ভিডিও আমি তৈরি করে আপনাদের দেব। তো তার আগে আপনাদের একটি অনুরোধ, আপনারা যাতে অবশ্যই এই ভিডিওগুলো ঠিক সময় পেয়ে যান তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।